গুরুদেব শ্রী পীরানন্দজি মহারাজ, তাকে হয়তো আপনারা অনেকে ইউটিউব বা ফেসবুকের পর্দায় দেখেছেন, যিনি তার আধ্যাত্মিক শক্তি অর্থাৎ স্পিরিচুয়াল পাওয়ার দিয়ে অনেক মানুষের উপকার করেছেন এবং এখনো করে যাচ্ছেন। স্বয়ং মহাদেবের প্রতিনিধি শ্রী গুরু পীরানন্দ মহারাজ। একটু জোরে হাততালি চাইবো বন্ধুরা। আজ ওনার জন্য দিকে দিকে মানুষকেও অনেক মানুষ বেঁচে ফিরছেন আমাদের মধ্যে দৈনন্দিন জীবনে। আজ আমাদের পরম সৌভাগ্য যে উনি আমাদের ডাকে সাড়া দিয়ে ওনার শত ব্যস্ততার মধ্যেও এখানে নিজের পদধূলি দিয়েছেন। আমরা চাইবো আমাদের এই অনুষ্ঠান যেন ওনার ওনার জয় হোক। জয় শিবধাম।
প্রদীপ প্রজ্বলনের প্রদীপ প্রজ্বলনের পরে আমরা গুরুদেবকে একটু আসন গ্রহণ করতে। রিঙ্কি সিং বরণ, আচ্ছা রিঙ্কি সিংকেও আমি মঞ্চে আসতে অনুরোধ করছি। রানা মুখার্জি সম্বর্ধনা দেবেন এবং জয়া মুখার্জিকেও আমি মঞ্চে আসতে অনুরোধ করছি। তোমার পদচারণায় শুদ্ধ হোক এ পৃথিবী, তোমার পদচারণায় শুদ্ধ হোক এ উত্তম মঞ্চ, তোমার পদচারণায় আমরা সমৃদ্ধ হই। জয় জয়। সম্বর্ধনা দিয়ে যাকে সম্বর্ধনা দেওয়া হয় তার খুব একটা কিছু করা হয় না, কিন্তু নিজেদের অনেক বেশি সমৃদ্ধ করা হয়। তা আজকে আমরা সবাই অনেক বেশি সমৃদ্ধ হচ্ছি গুরুদেবকে সম্বর্ধনা দিয়ে। বাহ, অপূর্ব। আর বহন করতে করতে রানা একটু কুঁজো হয়ে পড়েছে, ও যেন আবার সোজা হয়ে যায় কালকের থেকে। জয়া মুখার্জি রিঙ্কি সিংকে সম্বর্ধনা দিচ্ছেন। জয় জয় মাতা, জয় জয় গুরু। এভাবেই জীবন চলুক আমাদের শুরু। এতগুলো লোক, একটু হাততালি একজন খালি, ছি ছি ছি। এবার ফটো তুলবো হাততালি, কে কে হাততালি দিচ্ছে। জয় গুরু মা, জয় গুরুদেব।
কথা বলবেন যে কথায় আমরা সমৃদ্ধ হব এবং তার আশীর্বাদ পাব।
হ্যাঁ, ভিডিও।
সকলকে বলি জয় শিবধাম। আজকে যাকে ছাড়া এই আমাদের সাংস্কৃতিক উৎসব অসম্পূর্ণ, যার কথা আমার মনে পড়ছেন, যার গান দিয়ে আমরা দুই বাংলা এক হচ্ছি, তিনি হচ্ছেন সকলের গুরু, মহান গুরু, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তাই নাকি? তো আমরা এইভাবেই যেন জুড়ে থাকতে পারি। আমি আমাদের সভাপতি রানা মুখার্জিকে অনেক সাধুবাদ জানাই, উনি যে এই প্রয়াস করেছেন এবং এই প্রয়াস যেন প্রত্যেক বছর এইভাবেই সফল হয় এবং আমরা দুই বাংলা যেন এইভাবেই একসাথে হাতে হাত মিলিয়ে জুড়ে থাকতে পারি এবং আমাদের যে পরম্পরা, আমাদের যে সাহিত্য, আমাদের যে বাংলা, এই বাংলাকে যেন আমরা ধরে রাখতে পারি।
এই তো হচ্ছে। না, এটা ভালো।
আমি গর্বিত, আমি বাঙালি, এবং এই বাংলার সাংস্কৃতিক উৎসব বারে বারে হওয়া উচিত এবং দুই বাংলা এক হওয়ার মাধ্যমে হওয়া উচিত। আমরা বাঙালি, পূর্ব বাংলা পশ্চিম বাংলা এইভাবেই একসাথে জুড়ে থাকুক। আর আমি সকলকে বলবো, যারা যারা এখানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশ থেকে অতিথি, আমাদের বলা হয় অতিথি দেব ভব, মানে আপনারা দেবতা সমতুল্য আমাদের কাছে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা। আমি শিবধাম শ্রী গুরু পীরানন্দ ট্রাস্টের তরফ থেকে শিবধামকে, শিবধামের যে স্পিরিচুয়াল মুভমেন্ট আমরা যেটা করেছি, আমরা কিন্তু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আমাদের শিবধাম শ্রী গুরু পীরানন্দ ট্রাস্টকে এগিয়ে নিয়ে চলেছি। এখানে আমরা স্পিরিচুয়াল হিলিং এর কাজ করে থাকি। আমাদের যে পরম্পরা, আমরা কিন্তু আধ্যাত্মিক স্তরে গিয়ে এই কাজটা করে থাকি, অর্থাৎ ধর্মের ঊর্ধ্বে গিয়ে ধর্ম যা ধারণ করা যায়, কিন্তু আধ্যাত্মিক শক্তি, এই আধ্যাত্মিক শক্তি কিন্তু সব ধর্মের উপর, যার মধ্যে মনুষ্যত্ব রয়েছে, যার মধ্যে আধ্যাত্মিক চেতনা রয়েছে, সেই চেতনাকে জাগিয়ে তোলার কাজ এবং আমাদের যে পরম্পরা তাকে বজায় রাখা।
এবং আমরা বাঙালি হয়ে আমরা বাঙালি হয়ে আমরা আমাদের পরম্পরাকে বজায় রাখব এবং সারা পৃথিবীতে প্রত্যেক দেশে বিদেশে আমাদের সাহিত্য সংস্কৃতি ছড়িয়ে পড়ুক, এটাই একমাত্র আমাদের কামনা হওয়া উচিত। আমরা আমরা হাতে হাত মিলিয়ে এইভাবে আমি রানাবাবুকে বলবো যে আপনি যে প্রয়াস করেছেন সেই প্রয়াস যেন এইভাবেই বজায় থাকে। তো আমি বেশি বাক্য ব্যয় করতে চাইবো না, এখানে অত্যন্ত গুণী মানের শিল্পীরা এখানে উপস্থিত রয়েছেন। তারা যেমনভাবে আমরা ভারতে পশ্চিমবঙ্গে এই উদ্যোগ নিয়েছি, তারাও যেন এইভাবে এটাকে বজায় রাখেন বাংলাদেশে। তার ফলে আমাদের মধ্যে এই আতিথেয়তা বজায় থাকবে। আমরা একে অপরের আত্মীয়। আত্মীয় মানে কি? আত্মীয় কি শুধুমাত্র রক্তের সম্পর্ক হলে হয়? আত্মার সাথে আত্মার যে মিল, তাকেই তো আত্মীয় বলা হয়, তাই নয় কি? তো আমি এখানে উপস্থিত থাকতে পেরে অত্যন্ত আনন্দিত, পুলকিত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, জুড়ে থাকুন। আর শিবধামে সকলকে আহ্বান রইল আপনাদের সকলকে, আপনারা যারা যারা রয়েছেন, এবং এইভাবে শিবধামও কিন্তু আমাদের যে এই দুই বাংলা, এই দুই বাংলা এক হওয়ার সাথে রয়েছে, পাশে রয়েছে। জয় শিবধাম, জয় বাংলা। অসংখ্য ধন্যবাদ।
শিবায়, ওম নমো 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 শিবায়। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওম নমো শিবায়।
দায় করুণাত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং প্রতিষ্ঠং পরমেশ্বর। বিশ্বেশ্বরায় নরকার্ণবতারণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় কর্পূরকুণ্ডল ধবলেন্দু জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় ওম নমো শিবায়। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চলো এবার সবাই।